পাঁচ দফা দাবির ভিত্তিতে কোচবিহার পিএইচ দপ্তরে বিক্ষোভ দেখালো পিএইচই পাম অপারেটর শ্রমিক কর্মচারী ইউনিয়ন এদিন দুপুর দুটা নাগাদ তারা পিএইচই দপ্তরের সামনে আসেন এবং সেখানে তারা বিক্ষোভ দেখান আন্দোলনকারীরা জানান মূলত তারা পাঁচ দফা দাবির ভিত্তিতে এদিনেরই বিক্ষোভ ডেপুটেশন

যারা পিএইচি কাজের সাথে ঠিকা কর্মী হিসাবে নিযুক্ত তাদের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা মেকানিক্যালের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের কাছে আমরা একটা ডেট নিয়েছিলাম আজকের ডেট কিন্তু সেই এই আমাদের জানালেন যে সে একটি বিশেষ মিটিংয়ে তাকে যেতে হচ্ছে কিন্তু আমাদের যেহেতু প্রোগ্রামটা নির্ধারিত ছিল আমরা তার জন্য এখানে এসেছি আজকে আমাদের ডেপুটেশান দেওয়ার জন্য

ও পাম্প হাউসগুলোকে অবিলম্বে মেরামত করে উপযুক্ত করে তুলতে হবে শীতল এক নম্বর জোনের এক নম্বর পাম্পের কর্মী কালীপ্রসাদ বর্মন ও জোন দুইয়ের দুই নম্বর পাম্পের কর্মী কমল নাককে অবিলম্বে পুনর্বহাল করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে এখানে একটু উল্লেখ করি তারা দীর্ঘদিন থেকে এই পিএইচির পাম্প অপারেটর হিসাবে কর্মরত ছিলেন হঠাৎ কি কারণ আমরা বুঝতে পারলাম না তাদেরকে সে পাম্পের থেকে বের করে দেওয়া হলো সে তার জীবনের যৌবনকালটা এখানে অতিবাহিত করল আমরা জানি না যে অফিসিয়াল এরকম কোনো সার্কুলার হয়েছে কি না দপ্তরের মাধ্যমে যে কারো ষাট বছর পেরোলে সে আর কাজ করতে পারবে না আমাদের বক্তব্য আমরা চিরজীবন কাজ করতে চাইছিও না গভর্নমেন্টের যে নিয়ম দপ্তরের যে নিয়ম যদি তাদের নিয়ম এরকমই হয় যে ষাট বছর পরে কোনো ঠিকা ঠিকাকর্মী কাজ করতে পারবে না সেই কর্মীটার ভবিষ্যৎটা কি হবে আমাদের মূল বিষয়টা হচ্ছে যে ষাট বছর অন্তর আপনি তাকে কি দিচ্ছেন তার জীবনটা অতিবাহিত হবে কি করে তার যৌবনকালটা এখানে দিয়ে গেল আমরা তার জন্য দপ্তরের কাছে আবেদন ন্যূনতম যদি আপনাকে কাজের থেকে সরাতেই হয় তার যা অফিসিয়াল সুযোগ সুবিধা তার সাথে এককালীন দশ লক্ষ টাকা দিয়ে তাকে তার কাজের থেকে অবসর দিতে হবে কিন্তু এখনও গভর্নমেন্ট কোনো দপ্তরের মারফত কোনো সার্কুলার আমরা পাইনি এবং আমরা জানি না এই এই অন্যায়ভাবে যদি চলতে থাকে আগামী দিনে আমরা শুধু দপ্তর না। আমরা প্রয়োজনে আইনের সাহায্যও নিব এ অনৈতিক কাজের বিরুদ্ধে আমাদের লড়াই আন্দোলন আমরা আজকে তো সংঘটিত করবো ফিরে যেতে হচ্ছে বিষয়টা আপনাদের বললাম এর আগে আমি বলেছি যে আমাদের আজকে ডেট নেওয়া ছিল নির্ধারিত সময় আমরা এখানে এসে উপস্থিত হয়েছি কিন্তু যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সে আমাদের ফোন করে জানালেন যে তার একটা বিশেষ জরুরি মিটিংয়ে সে বাইরে যাচ্ছে পরবর্তী ডেট যদি নিতে চান আপনারা আসেন কিন্তু আমরা যেহেতু আজকের ডেটটা ফিক্সড ছিল তার জন্য আমরা অফিসে আসছি যে আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে এই বিষয়গুলো আমরা তুলে ধরতে চাই আপনার নামটা আমার নাম প্রদীপ সরকার কোনদাইতে রয়েছেন আমি জেলা কমিটির সম্পাদক মোট মোট জন্য আমি হচ্ছে আমি সব জায়গা খুঁজলাম কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না আমি বাড়ি আসছি চলো যাই আসানের দুনিয়ায় চলো যাই নতুন সাজ সাজাতে জানায় আমন্ত্র এম জি গার্মেন্টস বিএস রোড কোচবিহার